আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকার পিছে ছুটবেন নাকি আপনার সন্তানের পেছনে ছুটবেন, অর্থাৎ আপনার সন্তানকে আপনি সময় দিবেন? সন্তানের পেছনে যদি আপনি সময় দেন খুবই পরিকল্পিতভাবে, যে আপনি আপনার সন্তানকে আপনার প্রত্যাশার মতো করে আপনি বড় করতে চান, তাহলে সুন্দর একটা পরিকল্পনা করে সে আলোকে আপনি যদি আপনার সন্তানের পেছনে সময় দিতে পারেন, তাহলে এটা হচ্ছে বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট। অর্থাৎ এই ইনভেস্টমেন্টের আপনি বড় ধরনের একটা ফিডব্যাক পাবেন, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপনি যদি কোয়ালিটি একটা ইনভেস্ট আপনার সন্তানের পেছনে করতে পারেন, তাহলে নিঃসন্দেহে আপনি ভালো একটা ফিডব্যাক অবশ্য অবশ্যই পাবেন। আর যদি চিন্তা করেন যে না, আমি তো আমার সন্তানের অর্থের যোগান দিচ্ছি, তার কোনো অভাব কষ্ট বা তার কোনো কিছুতে আমি কমতি রাখছি না, এটা যদি চিন্তা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই চিন্তা করতে হবে যে আপনার আবার চিন্তার ক্ষেত্রে কিছুটা ঘাটতি রয়ে গেছে। অর্থাৎ সন্তানের পেছনে শুধু টাকা খরচ করাই যে মুখ্য নয়, তার পেছনে যে সময় দিতে হবে এবং এই সময়টাই হচ্ছে যে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্ট আমরা যত তাড়াতাড়ি বুঝতে পারবো বা আন্ডারস্ট্যান্ডিংয়ে নিতে পারবো, তত তাড়াতাড়ি আমরা আমাদের সন্তানদের কাছ থেকে ভালো ফিডব্যাক পেতে শুরু করব। তাই আসুন, সন্তানের পেছনে আমরা সময় দিই এবং শুধু টাকার পেছনে ছোটাই যে জীবন নয়, এই বিষয়টাকে ভালোভাবে আমরা রিয়েলাইজেশনে নেই। আমরা আশা করছি যে এখান থেকে আমরা ভালো একটা ফিডব্যাক পাবো। ধন্যবাদ সবাইকে।